বর্ষাকাল শুরু হতেই মুর্শিদাবাদ জেলার বিস্তীর্ণ এলাকায় রাস্তার বেহাল চিত্র আরও প্রকট হয়ে উঠেছে। তারই মধ্যে রানীতলা থানার বাজার সংলগ্ন এলাকায় পিএইচই বিভাগের সজলধারা জল প্রকল্পে ঘিরে উঠেছে একাধিক দুর্নীতির অভিযোগ। স্থানীয় সূত্রে জানা যায়, পিএইচইর তরফে নিযুক্ত এক ঠিকাদার ও কন্ট্রাক্টর প্রকল্পের কাজের সময় ভালো রাস্তা কেটে পাইপলাইন বসান। তবে আশ্চর্যের বিষয়, সেই কাটা রাস্তা আজও পুনর্নির্মাণের কোনো ব্যবস্থা করা হয়নি। ফলে বর্ষার জলে ভেঙে পড়েছে রাস্তাঘাট, চলাচলে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ। এই নিয়ে পিএইচই দপ্তরের দিক থেকেও এখনো পর্যন্ত কোনো সাড়া মেলেনি বলে জানান ক্ষুব্ধ স্থানীয়রা। এ বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরের হস্তক্ষেপ দাবি করেছেন এলাকাবাসী। তবে এই বিষয়ে সরাসরি চলে যাব ঘটনাস্থলে, আমাদের প্রতিনিধি বাপি সরাসরি রয়েছেন। বাপি, একদিকে যেমন বর্ষাকালে বা তার বেহাল দশায় ভুগছেন গ্রামবাসী, অন্যদিকে জল প্রকল্পে সজলধারা কাজ করেছেন ঠিকাদার। ভালো রাস্তা দিয়ে কেটে জল প্রকল্পের লাইন নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু সেই রাস্তা পুনরায় মেরামত করেনি। এই বিষয়ে কি জানতে পারছো?
দেখো রীতি, একেবারে তাই। যে ছবি কিন্তু দেখতে পাচ্ছ যে এটা রানীতলা থানার যে রানীতলা বাজার সংলগ্ন এলাকা রয়েছেন, সেই সংলগ্ন এলাকার ছবি। কারণ দীর্ঘদিন আগে পিএইচই জল প্রকল্পের যে সজলধারা কাজ করা হয়েছিল, সেই জল প্রকল্পের সজলধারা যে ভালো গ্রামীণ রাস্তা, যে গ্রামীণ রাস্তা রয়েছেন, সেই গ্রামীণ রাস্তাকে কেটে রেখে দিয়েছেন। ইতিমধ্যে কিন্তু সে রাস্তা কিন্তু পরিপূর্ণভাবে ভরাট করেনি, এমন কিন্তু অভিযোগ করছেন ঠিকাদার ও কন্ট্রাক্টরের বিরুদ্ধে। কারণ দীর্ঘদিন আগে যে জল প্রকল্পের সজলধারা যে কাজ করা হয়েছিল, রানীতলা যে থানা রয়েছেন, রানীতলা বাজার সংলগ্ন এলাকায়, সেই বাজার সংলগ্ন এলাকায় যে জল প্রকল্পের সজলধারা রাস্তা কাটিং করে যে জলের লাইন নিয়ে যাওয়া হয়েছিল, সে রাস্তায় কিন্তু এখন পর্যন্ত মেরামত করেননি ঠিকাদার ও কন্ট্রাক্টর, এমনই কিন্তু অভিযোগ উঠছেন সেই ঠিকাদার ও কন্ট্রাক্টরের বিরুদ্ধে। তবে যেখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যে জল প্রকল্পের কাজের জন্য যে গ্রামীণ রাস্তা রয়েছেন, সে গ্রামীণ রাস্তা যদি কাটা হয় তো পুনরায় কিন্তু সে রাস্তায় পুনরায় ভাবে কিন্তু মেরামত করে দিতে হবে, এমনই কিন্তু কথা বলেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে কিন্তু সেই কাজের গাফিলতি এখনও পর্যন্ত কিন্তু স্পষ্টভাবে কিন্তু ধরা পড়ছেন আমাদের ক্যামেরায়। ক্যামেরায় রোদ শেখের সঙ্গে বাপি শেখের রিপোর্ট, MWB news.
আচ্ছা বাপি, অসংখ্য ধন্যবাদ।